OHI, তুমি আজ কি লিখবা?
হ্যাঁ, আমি আজ যে খ বসাই দেব।
হ্যাঁ, এই শূন্যস্থানগুলো তুমি পূরণ করবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
হ্যাঁ, তুমি পূরণ করো দেখি, স্টার্ট করো। হ্যাঁ, লেখো।
স্টার্ট।
হ্যাঁ, স্টার্ট, লেখো।
এটি খ বসাবো এখন।
হ্যাঁ, খ সুন্দর করে লেখো। হ্যাঁ, গুড।
হুম
তারপরেরটা লেখো, তারপরে লেখো।
হুম তারপরে ঘ, এখানে একটু ঘ বসাবো, মাত্রা দিয়ে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গুড। তারপরেরটা লেখো, তারপরে কি অক্ষর হবে সেটা লেখো। হ্যাঁ হ্যাঁ, লেখো।
ওম
তারপরে কি হবে?
স,
তারপরেরটা, হ্যাঁ লেখো, ওটা কি অক্ষর হবে সেটা লেখো।
এইটা
হ্যাঁ, তারপরেরটা কি হবে সেটা লেখো, একটু বড় করে লিখবা।
পরিকার্য।
হ্যাঁ, তারপরেরটা কি হবে?
তারপরটা ইয়,
হ্যাঁ, চালু চালু লিখতে হবে, পরীক্ষার টাইম কম। আচ্ছা, তারপরেরটা লিখতে হবে।
ঠ,
হ্যাঁ, তারপরে,
ধ।
হ্যাঁ, ভুল করা যাবে না কিন্তু, বাবা কিন্তু বলবে না, ঠিক আছে? এখন ভুল লিখলেও বলবে না, তুমি সঠিকটা লিখতে হবে। তারপরেরটা লেখো, ফাঁকা জায়গায়। হ্যাঁ
এখানে কি
হ্যাঁ, দেখো কি বসে, পড়ো পড়ো।
কি তারপরে দ,
হ্যাঁ, দ আছে তো, ইয়ের মধ্যাহ্নর পরে কি?
মধ্যাহ্ন পরে ত,
লেখো। যখন দেখবা যে হচ্ছে না তখন পড়বা। তারপরে, হ্যাঁ, তারপরে,
দ, দন্তন্য,
হ্যাঁ, দন্তান্ন, ঠিক আছে। এখন তুমি হ্যাঁ, পরে পরে এটা কি স্বরবর্ণগুলো লেখো, স্বরবর্ণগুলা।
স্বরবর্ণগুলো।
হ্যাঁ, শরীয় শরীয়, তারপরে কি আছে দেখো, শরীরের পরে কি?
স্বরের পরে সরা।
হ্যাঁ লেখো, বড় করে লিখবা। হুম, তারপরে তারপর একটা লেখো।
তারপরেরটা দীর্ঘই।
হুম, হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা। এইদিকে Bye bye.
Bye bye.